একদম ক্রিস্পি কুড়মুড়ে, একদম মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। এতটা সুন্দর হয় এই স্ন্যাক্সটা খেতে, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমার তো ভীষণ ভালো লাগছে, আমি নিজেই বানিয়ে নিজেই বলছি ভীষণ ভালো হয়েছে। আপনারা একবার বানিয়ে দেখুন, অসাধারণ খেতে হয়।
দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরটা যেমন নরম তুলতুলে ক্রিস্পি, আর ভেতর থেকে কতটা মুচমুচে। আর এইরকম স্ন্যাক্স মুখে দিলেই মিলিয়ে যাবে, আর একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। এর সাথে যদি থাকে একটু সস বা চা, তাহলে তো জমে যাবে।
নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো বিকালের অসাধারণ একটা স্ন্যাক্স, যেটা বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণেই হয়ে যাবে। আর এই স্ন্যাক্সটা অনেকে হয়তো নাও খেয়ে থাকতে পারেন, কারণ এই যে স্ন্যাক্সটা আজকে বানাবো এটা কোনোদিনও বাজার দোকানে কিনতে পাওয়া যায় না। এটা খাওয়ার ইচ্ছা হলে বাড়িতে বানিয়েই খেতে হবে। আর এত মজার হয় এই স্ন্যাক্সটা যে একবার দেখলেও যে কেউ বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। এটা চায়ের সাথেও যেমন খেতে ভালো লাগে, সেরকম সস দিয়েও খেতে একদম অসাধারণ লাগে। তো বন্ধুরা চলুন আজকের আমি এই অসাধারণ স্ন্যাক্সটা কিভাবে বানাচ্ছি সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর একদম স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যেতে পারেন। তো বন্ধুরা আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা চলুন এখন রেসিপিটা শুরু করে দিই।
বন্ধুরা আজকের যে স্ন্যাক্সটা বানাবো সেটা সামান্য সুজি আর একটা কাঁচা আলু থাকলে কিন্তু হয়ে যাবে। দেখুন এখানে আমি নিয়েছি হাফ বাটিকে একটু বেশি একটু সুজি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। একটা বড় বাটির মধ্যে সুজিটা ঢেলেই নিয়েছি। এইবার এখানে দেব আমি 2 চামচ বেসন। আর বেসনটাও ঠিক এইরকম মাপ করেই দিতে হবে, এটা চপের মতো একটু বেশি দিয়ে দিলে হবে না, পরিমাণটা ঠিক অনুযায়ী দিতে হবে। এখানে 2 চামচ আমি বেসন দিয়েছি, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এইবার আমি এখানে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। যেই বাটিটা মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিটা মেপে এক বাটি নিয়েছি জল। এখানে আমার 2 বাটির মতো জল লাগবে, এখানে এক বাটি জল নিয়েছি। এটাকে দিয়ে ভালো করে এই সুজির মিশ্রণটাকে একটু বানিয়ে নেব, কারণ একবারে জলটা দিয়ে দিলে তাহলে এখানে বেসন আর সুজিটা একটু ডালা পেকে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইভাবে একটু মিশিয়ে নেব। তো হাফ বাটি জলটা দিয়ে মিশিয়ে নিলাম। এইবারে আর যে হাফ বাটি জলটা রয়েছে এটাও এখন দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে একটু রেস্টে রেখে দেব।
বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, এবার আমি চাপাটা খুলে নেব।
দেখুন বন্ধুরা, সুজিটাতে কতটা জল টেনে নিয়েছে আর সুজিটা কতটা ফুলে বেড়ে গেছে। এইবার এইখানে আমি দিয়ে দেবো আরও এক বাটি জল। জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখনও এর ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম রয়েছে। এইবার এখানে আমি একটা একটা করে উপকরণগুলো দিয়ে দেব। সবার প্রথমে আমি এখানে দেব আলু। আর আলুকে একটা মিডিয়াম সাইজের আলুকে ছুলে আমি এইভাবে গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন কতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা এখন আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবার একটু এইভাবে একটু মিশিয়ে নেব। এবার এখানে দেব একটু রসুন বাটা, এখানে দেব একটু কাঁচা লঙ্কাকে আমি এইভাবে একটু কেটে নিয়েছি। ঝালটা পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। একটা মিডিয়াম পেঁয়াজকেও আমি এইভাবে একটু গ্রেট করে নিয়েছি, এটাও দিয়ে দেব। এখানে দেব অল্প একটু ধনে গুঁড়ো, আর দেবো অল্প একটু ভাজা মশলা, আর দেবো এখানে স্বাদ মতো একটু চাট মশলা। আমি এখানে চাট মশলা দিচ্ছি, আপনাদের কাছে চাট মশলা না থাকলে আপনারা এখানে আমচুর পাউডারটাও দিতে পারেন, বা আমচুর পাউডার না থাকলে এখানে লেবুর রসও দিতে পারেন। দিয়ে এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এইবার আমি এখানে দেবো একটু স্বাদ মতো চিনি। চিনিটা দিলে ব্যালেন্সটা খুব ভালো হয় আর এই স্ন্যাক্সটা খেতে ভালো লাগে। দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে সব কিছু একদম মিশিয়ে নিয়েছি। আর এখন কালারটা দেখুন কত সুন্দর লাগছে। এইটা থেকেই একটা অসাধারণ স্ন্যাক্স বাড়িতেই বানানো হয়ে যাবে।
আর বন্ধুরা, এই স্ন্যাক্সটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন আমার সবকিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার চাপা দিয়ে আমি এটা আরও 5 মিনিট রেস্টে রেখে দেবো, আর ততক্ষণে আমি উনুনটাও ধরিয়ে নেব। বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো এবার সাদা তেল।
আর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো জিরের ফোড়ন, আর দেবো একটু কালো সর্ষে। এই কালো সর্ষে আর জিরের ফোড়নটা দিলে এর স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়। এখানে কালো সর্ষে আর জিরেটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম আলু আর সুজির, ওটা এখন এর মধ্যে দিয়ে দেব। আলু আর সুজির ব্যাটারটা দিয়ে দেবো। এবার ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর এটা এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা একদম ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। আর এটা অনবরত নাড়াচাড়া করতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে আস্তে আস্তে একদম জলটা শুকিয়ে আসছে আর একটা ডোয়ের মতো পরিণত হচ্ছে। আর এইখানে এটা নাড়তে নাড়তে এই যে সাইডে একটা থালা ছিল, এই একটা চ্যাটকা থালা নিয়েছি। এই থালার মধ্যে তেল দিয়েছি, কারণ এই ডোটা হয়ে গেলে এই থালার মধ্যেই ঢেলে নেব, সেই জন্য তেলটা দিয়ে দিলে এর মধ্যে জড়িয়ে যাবে না। তেলটা দিয়ে খুব ভালো করে থালাটার মধ্যে আমি লাগিয়ে নিলাম। আর এইখানে বন্ধুরা ডোটা দেখুন কড়া থেকে কতটা ছেড়ে এসেছে। আর একটু এটা জলটা আমি শুকিয়ে নেব আর একটু শক্ত করব ডোটা। খুব বেশি আবার শক্ত করব না, তারই মধ্যে অল্প একটু শক্ত করব, যেহেতু সুজি আছে এ কিন্তু বেশি নরম থাকবে না, শক্তই হয়ে যাবে। বন্ধুরা দেখুন ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন ডোটাকে নামিয়ে নেব। একদম কড়া থেকে ছেড়ে চলে এসেছে। থালার মধ্যে একদম নামিয়ে নেব। দেখুন এই গরম অবস্থাতেই একটু আমি চাড়িয়েও নেব। পুরো থালাটা জুড়ে আমি একটু চাড়িয়ে নেব। বন্ধুরা এই ডোটা আমি যে থালার মধ্যে চাড়িয়ে নিয়েছিলাম এটা ঠান্ডা হয়ে গেছে। এইবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এখানে একটা আমি ছুরি নিয়েছি, ছুরি নিয়ে এইভাবে পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা কত সহজেই কাটা হয়ে যাচ্ছে। ঠিক এইরকম করে কেটে নিতে হবে। আর আমি এই রেসিপিটা খুব বেশি বড় বড় করব না, এই স্ন্যাক্সটা আমি একটু ছোটোর মধ্যে করব, সেই জন্য এইরকমভাবে কাটছি। আপনারা যদি একটু বড় বড় করতে চান তো একটু বড় বড় করেও কেটে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। লম্বা করে তো প্রথমে কেটে নিলাম, এইবারে আড়ে আড়ে এইভাবে একটু কেটে নেব। এই দেখুন আমি সাইজটা ঠিক এই রকম রাখবো, খুব বেশি বড় করছি না।
দেখুন বন্ধুরা, এখানে পিস পিস করে কত সুন্দরভাবে কেটে নিলাম। এইবার এইগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব, যাতে ভাজার সময় খুব সহজেই তুলে আমি এই কড়ার মধ্যে দিয়ে দিতে পারি। দেখুন একটা তুলে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ধার থেকেই তুলে নিলাম, অথচ কতটা সুন্দর হয়েছে দেখুন। এখানে একটা প্লেট নিয়েছি, এইভাবে প্লেটের মধ্যে তুলে তুলে রাখবো। দেখুন বন্ধুরা, কত সহজেই তোলা হয়ে যাচ্ছে থালা থেকে। এই দেখুন
বন্ধুরা, থালা থেকে সব তুলে নিয়েছি। আর এখন কড়াটা পরিষ্কার করে ধুয়ে আবার উনুনে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। এই স্ন্যাক্সগুলো ভেজে নেওয়ার জন্য কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। স্ন্যাক্সগুলো ভাজার জন্য কড়ার তেলের মধ্যে দিয়ে দেবো।
একে একে এখানে অনেকগুলোই দিয়ে দেবো।
বন্ধুরা, এই স্ন্যাক্সগুলো আমি উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে কালারটা। এইবার আমি তুলে নেব সব কটা।
দেখুন বন্ধুরা, একদম এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব।
কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। ওইগুলো তো তুলে নিয়েছি, বাকিগুলো ঠিক আমি এইভাবেই ভেজে নেব। তার জন্য আবারও কড়াতে আমি দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা স্ন্যাক্সগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর লাগছে। একটা আলু আর একটু সুজি দিয়েই যে এত সুন্দর স্ন্যাক্স বানানো যায়, আপনারা পুরো রেসিপিটা না দেখলে হয়তো বিশ্বাসই করবেন না।
বন্ধুরা দেখুন কতটা দেখতে ভালো লাগছে। আর এই রকম স্ন্যাক্স বন্ধুরা আপনার বাজারে ঘুরলেও কোনোদিনও কিনতে পাবেন না, এটা বাড়িতেই বানিয়ে খেতে হবে। আর একটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ভেতরটা দেখুন কতটা সুন্দর। বাইরে থেকে যতটা দেখতে মুচমুচে আর ভেতরটা ততটা ক্রিস্পি আর নরম। আর এইরকম স্ন্যাক্স শুধুমাত্র একটু সসের সাথেই খুব ভালোভাবে খাওয়া হয়ে যাবে। আর গরম গরম এর সাথে চা হলে তো তাহলে আর কোনো কথাই হবে না।
বন্ধুরা, আজকে তো আমি সামান্য একটু আলু আর সুজি দিয়ে এত সুন্দর স্ন্যাক্সটা বানিয়ে আপনাদেরকে দেখালাম। আপনারাও বাড়িতে অবশ্যই এরকমভাবে এই স্ন্যাক্সটা বানিয়ে দেখবেন। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণে এই স্ন্যাক্সটা বানানো হয়ে যায়। বন্ধুরা, এত সুন্দর একটা স্ন্যাক্স বানিয়েছি, এটা না খেয়ে দেখলে কি হয়, সেই জন্য একটা আমি খেয়ে দেখব যে একদম পরিমাপগুলো ঠিকঠাক ছিল না। একদম ক্রিস্পি কুড়মুড়ে, একদম মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। এতটা সুন্দর হয় এই স্ন্যাক্সটা খেতে, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমার তো ভীষণ ভালো লাগছে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যেই সব বন্ধুরা নতুন দেখছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবেন। তো বন্ধুরা, টাটা।